আবারো মিলল ভালোবাসার জয়। তবে ভালোবাসার ধরনটা একটু আলাদা। আমরা শুনে এসেছি বা দেখে এসেছি যে কোনো ছেলে বা মেয়ে প্রেমের বন্ধনে আবদ্ধ হলে তারা এক অপরের সঙ্গে বিয়ে করার জন্য মরিয়া হয়ে ওঠে এবং যখন পরিবারের সঙ্গে এই কথাটা শেয়ার করেন তখন পরিবার মানতে রাজি হয় না। তখন তারা কি করে, পরিবারের বিরুদ্ধে লুকিয়ে বা পালিয়ে গিয়ে বিয়ে করে। আর এই সমস্ত কিছুর পেছনে রয়েছে ভালোবাসা। ভালোবাসা কি বলতে গেলে কোনো বস্তু বা প্রাণীর প্রতি অফুরন্ত অনুভূতির পাশাপাশি প্রবল আকর্ষণ ও গভীর হৃদয়ের টানের নামই ভালোবাসা। আর ঠিক সেই ঘটনাই ঘটেছে এখানে, বাট এখানে সেই ধরনটা একটু আলাদা। এই ভালোবাসাটা পরিণত পেয়েছে বিবাহ বন্ধনে। তো কি এমন ঘটনা ঘটেছে বা কি এমন ভালোবাসা হয়েছে যে একজন মহিলা আর একজন মহিলাকে বিয়ে করেছে, তো এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা জানবো। তো চলুন দেরি না করে এই ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ do subscribe, আর ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কিছু জেনে যাবেন, খালি হাতে ফিরবেন না, কথা দিচ্ছি। তো চলুন। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার বামনগোলা থানার অন্তর্গত একটি গ্রামে। ওই গ্রামের এক মহিলা যার নাম পপি বিশ্বাস, আর পার্শ্ববর্তী গ্রাম মালদার কালিয়াচক, সেখানকার একজন মহিলা যার নাম প্রতিমা বিশ্বাস। এই দুজন একে অপরকে এতটাই ভালোবেসেছেন যে এই ভালোবাসার টানে বিয়ের পিঁড়িতে বসতেও রাজি হয়েছে। ঘটনা সূত্র অনুসারে জানা যায় যে পপি বিশ্বাস ও প্রতিমা বিশ্বাস মোবাইল ফোনের মাধ্যমে একে অপরের সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে জড়িয়ে পড়েছিল এবং এই বন্ধুত্বের সম্পর্কটা ধীরে ধীরে প্রেমের সম্পর্কে পরিণত পায়। জানা যায় যে তাদের সম্পর্কটা ছিল মাত্র 2 বছরের, আর এই 2 বছরের মধ্যে তারা একে অপরকে এতটাই ভালোবেসেছিলেন যে তারা বিয়ের জন্য এই কথাটা পরিবারকে জানান। পরিবারকে জানায় যে আমরা কোনো রকম ভাবে বিয়ে না করে একে অপরের সঙ্গে পুরো জীবনটা কাটিয়ে দিতে রাজি, তোমরা আমাদেরকে ডিস্টার্ব করো না।
বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না।
কিন্তু পরিবার এই কথায় রাজি না হয়। 24শে জানুয়ারি গভীর রাতে মালদার ইংরেজ বাজার শহরের হান্টা কালীবাড়ি মন্দিরে তারা দুজন বিয়ে করেন। আর এই বিবাহিত দুজন মহিলার বয়স খুবই অল্প। একজন পপি বিশ্বাস যার বয়স মাত্র 20 বছর, পড়াশোনা হিসেবে বিএ ফার্স্ট ইয়ার রানিং, আর অন্যজন প্রতিমা বিশ্বাস বয়স 19 বছর, পড়াশোনা হিসেবে ক্লাস 12। তো তারা যখন বিয়ে করে ফেলে তখন মিডিয়া যখন জিজ্ঞাসা করে যে তোমাদের তো বিয়ে হয়ে গেল, এবার তোমরা কোথায় থাকবে এবং কি করবে, সেই কথাই তারা এমন এমন উত্তর দেয় যে সেটা মানুষকে ভাবতে বাধ্য করে। একজন মহিলা আরেকজন মহিলার ভালোবাসার টানে এত কিছু করতে রাজি। তো সেই কথাটা, সেই ঘটনাটা আমরা তাদের মুখ থেকে শুনবো। তো চলুন।
এই যে বিয়ে করলে এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
আর এই সমকামিতা বিবাহ সম্পর্কে বৈজ্ঞানিক চিকিৎসা মতে কি জানায় সেটা একবার শুনি। সমলিঙ্গ নিয়ে 318 জন চিকিৎসকের মতামত নেওয়া হয়েছে, যেখানে 70% চিকিৎসকের মত যে সমকামিতা বিবাহ একটি ব্যাধি বা রোগ, আর অন্যদিকে 83% চিকিৎসকের মত যে এই সমকামিতা বিবাহের ফলে রোগ ছড়াতে পারে। তো এই সমকামিতা বিবাহ নিয়ে আমরা আরো দুটি দিক দেখব। এই সমকামিতা বিবাহ সম্পর্কে সমাজ কি বলে আর ইসলাম কি বলে সেটা একবার শুনবো। এটা তো ছিল চিকিৎসকদের মতামত। তো চলুন আমরা প্রথমে শুনবো সমাজের কিছু লোকের মতামত।
আমার লাইফে প্রথম দেখা এই ঘটনাটা, যে কোনো জায়গায় মেয়ে আর মেয়ে মানে রিলেশন।
আমি একটা অযৌক্তিক বিষয় মনে করতেছি, অলৌকিক একটা বিষয় মনে করতেছি, বিরল একটা ঘটনা মনে করতেছি।
এই আমার জানা মতে, আমার প্রায় 60-এর কাছাকাছি বয়স, মেয়ে মেয়ে বিয়ে করে ভালোবাসা, আমার বয়সে আমি এটা শুনি নাই। আমার মনে হয় এটা একটা চক্রের মধ্যে পড়ে গেছে।
এবার আমরা শুনবো এই সমকামিতা বিবাহ সম্পর্কে ইসলাম কি বলে, হাদিস কি বলে, সেটা শুনবো আমরা বাংলাদেশের বিখ্যাত বক্তা মিজানুর রহমান আজহারির মুখ থেকে।
যে যারা লূত আলাইহিস সালামের কওম বা জাতিগোষ্ঠী যে পাপ কাজ করে ধ্বংস হয়েছে, এই কাজ যারা করবে তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত, অভিসম্পাত।
এই সমকামিতা বিবাহটা ইদানিং খুব বেড়ে চলেছে, বাংলায় তো নয় সারা বিশ্ব জুড়ে এই সমকামিতা বিবাহের প্রভাব খুব বেড়ে চলেছে। এর আগে একটি সমকামিতা বিবাহ হয়েছিল আমাদের পশ্চিমবাংলাতেই, যাদের নাম ছিল অভিষেক রয় ও চৈতন্য শর্মা। এই অভিষেক রয় ও চৈতন্য শর্মার সমকামিতা বিবাহটা এতটাই ভাইরাল হয় যে তারা জোশ টকেও ডাক পেয়েছিলেন তাদের এই বিবাহের ঘটনা নিয়ে, যে কিভাবে তাদের বন্ধুত্বটা প্রেমে রূপান্তরিত হয় এবং প্রেম থেকে সেটা বিবাহে রূপান্তরিত হয়, সেই সম্পূর্ণ ঘটনাটা আপনারা জোশ টকে চাইলে দেখতেও পারেন। তো এগুলো তো ছিল ইসলাম, সমাজ ও চিকিৎসকদের মতামত। আপনার কি মতামত এই সমকামিতা বিবাহ সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখনকার মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই, টাটা, জয় হিন্দ। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।